রাধদাতু আরাধনা ইতার্থে রাধা যিনি করেন গোবিন্দের আরাধনা তিনি হলেন রাধা ব্রহ্ম হইতে নিম্নগামী তারে বলি ধারা আর নিম্ন হইতে উর্ধমুখী তারে বলি রাধা ধারা উল্টালে হয় রাধা এখন যদি বৃষ্টি হয় বৃষ্টি জল উপর থেকে নিচে পড়বে এটিকে বলা হয় জলের ধারা আর নিচের জল যদি উপরে ওঠে বাবা তাই কি ওঠে না কি কখনো নিচের জলে কি ওঠে তোমার নিচের জল উপরে ওঠে না মা ওঠে ওঠে না কঠে প্রমাণ কি টিউবওয়েলে যাবেন পাম দেবেন দেখবেন নিচের জলটা উপরে উঠছে দেহের মধ্যে যে ধারা আছে এই ধারাকে যদি উর্ধ্বগামী করতে হয় পাম দেওয়ার দরকার পামটা কি একুশ হাজার ছয় কন্ট্রোল করে শ্বাসের দ্বারা নিম্নগামী বীজকে উর্ধ্বগামী করে সহস্র সারে সহস্র দল পদ্মে গুরুর কৃপা যদি একবার সহস্র সারে সহস্র দল পদ্ম ধরে রাখতে পারে সেই ব্যক্তি রাধা হতে পারবে যিনি আরাধনা করেন সেই তো রাধা সে নারী হোক বা পুরুষ হোক যে কৃষ্ণ ভজন করে ব্রহ্মকে যে ধারণ করতে পারে সেই হতে হলো রাধা রাধা প্রেমে বিভোর হয়ে প্রভু যখন যাচ্ছেন গতি হচ্ছে গজজনী মন্দ আচ্ছা গজ মানে কি গজ মানে ঘোড়া এই ছেলে গজ মানে কি গজ মানে ভাল্লুক গজমানি হাতি মা হাতি চলন গতি কেমন এই যাবারে বৌদির আপনার বৌদি ভাইজে বৌদি গজমানি হাতি হাতির চলন গতি হচ্ছে শান্ত ধীর গতি হাতি যখন বাজারের মধ্যে দিয়ে যায় অনেক ছাড়া কুকুর আছে হাতিকে দেখে ঘেউ ঘেউ করে তা হাতি কি কখনো কুকুরকে দেখে বলে কেন তোর আমার দেখে ঘেউ ঘেউ করছি বলে না বলে না হাতি লক্ষ্য থাকে কোথায় তার পিঠের উপরে যে মালিক বসে থাকে সেই মালিকের প্রতি লক্ষ্য রেখে হাতি পথ চলে সরেন্দ্র সংসার কথা বললেন কেন না জগতে যদি কোনো বৈষ্ণব বাবাজি থাকেন গলায় তুলসীর মালা হাতে জপের মালা কপালে তিলক ধরন করে কৃষ্ণ নাম গাইতে গাইতে রাস্তা দিয়ে যদি হেঁটে যান অনেক আন পাড়া প্রতিবেশী আছে ওই বৈষ্ণব বাবাজিকে দেখে উপহাস করে কি বলে হুম বড়সনা হয়েছে গলায় আবার তুলসীর মালা দিয়েছে কপালে বড় তিলক দিয়েছে কালো তিলক পেতেছে কপিল পরিধান করেছে কালকে আবার সোয়াবিন কিললে এক প্যাকেট ডাকলাম অপ করে না মা আপনি তো কৃষ্ণ ভজন করবেন পাশের বাড়ি দিদি আপনাকে বলবেন শুনেছ ওই পাশের বাড়ির খবর বউ বড় কৃষ্ণ ভক্ত হয়েছে আপনি না খেয়ে পড়ে থাকুন বাড়িতে এক সপ্তাহ কেউ আপনার নে কথা বলবে না কিন্তু যাই সব পথে আপনি যাবেন আপনাকে নিয়ে যত সমালোচনা জগতের সতের শত্রু বেশি অসতের মিত্র বেশি যায় না কেউ জ্ঞানের তারে বাদর কেনে আদর করে সব অসতীর সতী কয় সতীর লজ্জা জগৎ নয় দেখো সারের বেগুন খাচ্ছে ভালো দুধের পথে নষ্ট হলো দুধ হয় না খুশি মদের দোকানে ভিড় বেশি চোর ডাকাতের কত মজা ভালো মানুষের হচ্ছে সাজা যদি নিজের বিচার করো ভাই দেখবে পরের বিচারের সময় না বাহ্যিক শিক্ষায় শিক্ষিত কত এদের ব্যবহার পশুর মতো চরিত্র যদি পবিত্র হয় তবে তারে মানুষ কয় যদি মানুষ হতে চাও আগে সাধুগুরু বৈষ্ণবের সেবা করো মানুষের সেবা করো কেননা মানুষ কুলে জন্ম নিলেই কিন্তু মানুষ হয় না আমরা যদি কাউকে আশীর্বাদ করি কি বলি আই খোকা আশীর্বাদ দিলাম তোকে মানুষের মতো মানুষ কেন তো মানুষ না কেন এই কি মানুষ না এরা কি বাবা মানে ও মানুষের বাচ্চা না ও কি একটা গরুর পেট থেকে হয়েছে নাকি ওরও বাবা মা আছে তাহলে কেন বলে মানুষের মতো মানুষ মানে মানুষ কুলে তুই জন্ম নিয়েছিস এবার তোর কর্মটা করে তুই মানুষের পরিচয়টা দে আমি মানুষ কলিযুগে বাবা পশুপতি মানব জাতি পালন অজ্ঞনতার অহংকারে পরিপূর্ণ মন পাপ পূর্ণ ভালো মন্দ পশু জানে না এই মানব জাতি জেনে তাহা কিছু মেনে চলে না ইউনিভার্সিটি ডিগ্রি এদের আছে কত শত তথাপিও চলন বলন যেন মূর্খের মত বাদরের আদর বেশি হচ্ছে সারা দেশে পিতা মাতার সেবা ছিল কুকুর এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে হৃদয় বড়া নোংরা তাদের ভদ্র বেশে ঘুরে ভদ্র বেশে ঘুরলে দেশে মানুষ বলে না মানুষ হবে জাগবে যদি জ্ঞানের চেতনা অসৎ ব্যক্তির অর্থশক্তি যাচ্ছে কত বেড়ে সৎ ব্যক্তি কাঙাল বসে রাস্তায় রাস্তায় ঘুরে রাধা পদ কয়ে মানুষ পশু ধর্ম ছাড়ো মানুষ যদি হতে চাও আগে মানুষের সুবাদ যারা দাঁড়িয়ে আছেন কথাগুলো খুব বিচার করে বলেছেন কি বললেন যে পশু ব্যক্তি মানব জাতির করছে পালন অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ পাপ পূর্ণ ভালো মন্দ পশু জানে না ওমা কোনটা ভালো কোনটা মন্দ পশু জানে জানে না এই মানবজাতি জেনে তা কিছু মেনে চলেন এই পশু খায় কি বাঘ সিংহ খায় কি মাংস খায় না কোনটা অমাবস্যা কোনটা একাদশী কোনটা পূর্ণিমা ওই বাঘ সিংহ খাবো না মাংস এরা তো ভালো বলে খায় আর এই মানবজাতি এরা জেনেও সমস্ত জ্ঞান থেকেও একাদশী পূর্ণিমা অমাবস্যা মাংস খাচ্ছে মানে এরা পশুর মতো স্বভাব হয়েছে আর পশুদের স্বভাব মানুষের মতো হয়েছে এই মানব কুলে জন্ম নিয়ে বলে বাহ্যিক শিক্ষা শিক্ষিত কত অনেক এরা ডিগ্রি অর্জন করেছে কিন্তু এদের পশুর মতো অনেক শিখে এরা ব্যবহার বাবা মাকে খেতে দেয় বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে একটা বিদেশি কুকুর কিনে পুষছে কিন্তু বাবা মার মুখে দুবেলা অন্ন তুলে দিতে পারছি না আমরা অনেক বাড়িতে গেটের কাছে লেখা আছে কুকুর হয়তো সাবধান মানে আমার বাড়ি কুকুরের বাড়ি মানুষ যেন জীবনে ঢুকো না এর বললেন ঢোকো না বাড়ি গাড়ি যতই তৈরি করো বাথরুম ঘর যতই বিদেশ চাইস দিব মজাই করুন না কেন? সেখানে বাথরুম ছাড়া যেমন শোয়ার বিছানা কেউ করে না ঠিক তেমনি বাড়ি গাড়ি যতই তৈরি করুন সেখানে যদি বিষ্ণু নামের পদধূলি না পড়ে বাড়ি গাড়ি কোনো মূল্যই থাকে না। অনেক বাড়িতে দেখা যায় ঠাকুর ঘর ডেকেছে কোথায় সিঁড়ির নিচে ঠাকুর ঘর কই বলে কেন নিবিবিলি জায়গায় রেখে দিয়েছে সিঁড়ির নিচে কোনো ঝামেলা নেই প্রণাম করে এসো যাও সিঁড়ির নিচে যাও সিঁড়ির নিচে রেখেছি নিবিবিলি আছে কোনো ঝামেলা করবে না আর ওই সিঁড়ি উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি চরম ধুলা পড়ছে আর ভগবানকে এত বড় বিল্ডিং এ কোথাও তার জায়গা হলো না সিঁড়ির নিচে জায়গা করে দিয়েছে আমরা তাই কলির মানুষ অজ্ঞানতার অহংকারে পরিপূর্ণ মন তাই মানব বলেন জন্ম নাও নিয়ে যদি মনুষ্যত্ব অভিযোগ না করতে পারে কোনোদিন মানুষ বলবে না আপনি যদি বলেন দাদা জয়নি তাই আপনাকে বলবে দাদা খুব যে ভক্ত হয়ে গেছ গো জয়নি তাই বলছো কোন মায়ের বাড়িতে যদি কোনো বৈষ্ণব বাবাজি যে গিয়ে বলে মা জয় রাধে কিছু কিছু মা তখন কি বলে বাবা আমার বাড়ি বাদে যে পুকুরে জল স্বচ্ছ সুনির্মল পরিষ্কার ওই পুকুরে আকাশের চাঁদ দেখা যাবে কিন্তু যে পুকুরে ময়লা আবর্জনা কচুরি পানা ভর্তি ওই পুকুরে কোন আকাশের চাঁদ দেখা যায় না বহোটা পুকুর এই বহু যদি অহংকারের কচুরি পানা থাকে কোনদিন গৌর গোবিন্দ চাদর উদয় হবে না অহংকারের কচুরি পানা ত্যাগ করতে পারো তবেই গৌর গোবিন্দ চাদর উদয় হবে আজকে প্রভু যাচ্ছে আর জগৎজীবকে দেখতে বলে শোনো যাবো তোমাদের দেখে অনেকে উপহাস করবে করলে করুক কারোর কথায় দুঃখ পেওনা তোমার লক্ষ্য থাকে গোবিন্দের চরণ প্রতি লক্ষ্যটা ঠিক রাখো অন্তিম কালে গোবিন্দ তোমার ভাব নদী পার করে দেবে আর যে উপহাস করছে নিন্দা করছে তার মৃত্যুর পরে টেনে হেসবে টানতে টানতে নরকে ফেলে রাখবে নরক যন্ত্রণা ভোগ করে নেবে প্রভু চললেন হাতির মতো হলে যেন কিশোরী হয়েছে সুরাজ দেবতা পুজিতে যাবো মা যদি নেই পনম বলে তো মাঝের দিন মানে কি এই যে এখন এখন মধ্যাহ্ন বেশি হয়ে গেছে বারোটা থেকে তিনটা হলো মাঝের দিন এই যে মধ্যাহ্ন এই মধ্যাহ্ন কালে বললেন সূর্য পূজায় যাব কেন সকালে নয় সন্ধ্যায় নয় মধ্যাহ্ন কালে কেন বললেন শিশুকালে কৃষ্ণ ভাজে কৃষ্ণ পাইবার আসে যৌবনে কৃষ্ণ ভাজে আসে কিনা আসে আর বৃদ্ধ কৃষ্ণ ভাজে যাবে Oh, my শিশু বয়সে মন থেকে পবিত্র পরিষ্কার সেখানে একবার যদি কৃষ্ণ ভক্তির অঙ্কুর হয় ওই গাছ আর কেউ মারতে পারে না অনেকে বলবেন কেন শিশু বয়সে ভজন না করলে ভগবান না শিশুকালে ভজন না করলে কি হয় বৃদ্ধকালে ভজন করলে কি হয় একটা বাহিরের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই মা এই আমার দিদিমা এই দিদিমা যেহেতু আমার দিদি মা তাহলে ওনার মেয়ে বিয়ে দিয়েছে কোথায় কোথায় দিয়েছে দিদি মা জীবনে কখনো মেয়ের বাড়ি যায়নি মানে কখনো জামার বাড়ি যায়নি তা আজকে প্রথম যাবে জামাইয়ের বাড়িতে কোথাতে একটু মন্দির শুনবেন কেন বলছে এখান থেকে ঢাকা থেকে গাড়িতে এক হাজার টাকা দিয়ে একটা টিকিট করেছে সিট বুক করেছে বুড়ি মানুষ যা যা প্রয়োজন সব গুছিয়ে নিয়েছে ব্যাগে বিশেষ করে পানের টোপ লাগে গুছিয়ে নিয়েছে আর কৌটো আছে কবলে এখন গাড়িতে উঠে দেখছে সব সিট বুক বয়স্ক মানুষ বলে থকিয়ে দিয়েছে একটা কোন রকম টিকিট দিয়ে দিয়েছে তা গাড়িতে উঠে দেখছে সব সিট বুক একটা সিটও ফাঁকা নেই তখন বুড়ি খুঁজতে খুঁজতে একটা সিট ফাঁকা পেয়েছে কোনটা কোন সিট ড্রাইভারের সিট ভালো ভালো মানে ড্রাইভার সাহেব গাড়িটা রেখে চা খেতে গেছে চা খেয়ে আবার আসবে ড্রাইভারের সিটটা ফাঁকা পেয়েছে বুড়ি তো জানে না গিয়ে একেবারে ওই ড্রাইভারের সিটে গিয়ে বসে পড়েছে বসে পায়ের উপরে পা তুলে দিয়ে ওই ব্যাগ থেকে পানের টোপলাটা বের করে একটু পান খাচ্ছে আর ওদিকে তাকাচ্ছে তো ওদিকে তাকাচ্ছে আর মনে মনে ভাবছে কি জানেন ওরা আমার আগে এসে আমার পেছনে বসেছে আর আমি ওদের পরে এসে আমি ওদের আগে বসেছি

আরে ও মাসিমা তুমি আমার সিটে বসেছো কেন ওটা তো আমার সিট বুড়ি বলে দেখ বাবা একটাও সিট ফাঁকা পাইনি একটা পেয়েছি বসে পড়েছি আরে মাসিমা আমি এই গাড়ির ড্রাইভার আমি ওখানে বসে গাড়ি চালাই আমি যদি গাড়ি না চালাই তুমিও যেতে পারবে না গাড়িও যাবে না তুমি তোমার মেয়ের বাড়িও যেতে পারবে তখন বুড়ি বলছে দেখ বাবা বুড়ি মানুষ একবার যখন বসেই পড়েছি তুই আজকের দিনটা একটু পেছন দিকে বসে চালা না বাবা আমার সিটটা একটু ছেড়ে দে বাবা বুড়ি জানে না যে ড্রাইভারের সিট ছাড়া যেমন গাড়ি চালানো যায় না ঠিক তেমনি শিশু বয়স ছাড়া কৃষ্ণ ভজন করে কখনো কৃষ্ণ কৃপা লাভ করা যায় না তবে অনেক বৃদ্ধ বাবাজি মায়ের আছেন আপনারা বলবেন বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করছে আমরা কি ভগবানের চরণ পাবো না পাবেন একটু কষ্ট করতে হবে যে কি কষ্ট ওই গাড়ির সিট না পেয়ে গাড়ির ধরে ঝুলে যাওয়া যে আরাম বৃদ্ধ কৃষ্ণ ভজন করা ঠিক সেই রকমই আরাম আমাদের চৈতন্য গাড়ি একটি দুইটা নয় একটি এই গাড়িতে যদি কেউ উঠতে চান সকাল সকাল চৈতন্য গরুর দোকানে গিয়ে ভক্তির টিকিট করে যদি আগে সিট বুক করতে পারেন তবেই আপনি কৃষ্ণ চরণ পাবেন আর যদি না পারেন এই মায়ার সংসারে দুঃখ কষ্ট পাবেন মহাভাবের বিকার ঘটেছে প্রভুর দেহে অষ্টসাত্ত্বিক মহাভাব কি কি শেদ স্তম্ভ রোমাঞ্চ সরভেদ বৈবর্ণ কম্পন অস্ত্র প্রলয় কখনো কখনো কণ্ঠস্বর ভেঙে যাচ্ছে কখনো সর্বঙ্গ কাঁপুনি হচ্ছে কখনো নয়ন জেলে বুক ভেসে যাচ্ছে আবার কখনো প্রলাপ বকছে মানে ভুল বকছে অষ্টসাত্ত্বিক মহাভাবের বিকার ঘটে প্রভু যেন কিশোরী নেই তারা কি করবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হ্যালো যারা হাত তুলছো না হ্যালো হরি বল টোনটা বাড়ান টোনটা একটু হয় করেন ভগবান কিন্তু পরবর্তী জন্য ব্যাংক কুলে যা ব্যাংক কুলে হ্যাঁ যারা বলবে না তাদের ক্যাঁকু ক্যাঁকু করতে হবে বাহ সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে

আমার প্রাণ গোবিন্দ সকাগণদের সঙ্গে নিয়ে ধনুবৎ সুগণ তিনি নাচিতে নাচিতে গোথে যাত্রা করেছিল আর তালিকার উপরে বসে দেখলাম আমার বধু সুখী সুখে নাই কেননা আমাদের যে একটি পরাণ আর দুইটি দেহ বধূ যদি সুখে থাকে আমি আগে জানতে পারি আর বধূ যদি দুঃখে থাকে তবু আমি আগে জানতে পারি আমার এই মনের কথা আমি কাকে বলবো বল সখী যাকেই বলতে যাই সেই একজনের কাছে বলে আমার দুঃখ কষ্ট দুজনে বাড়িয়ে দেয় হঠাৎ দেখছে যাবতের পথ দিয়ে তার মরমের মরমিয়া শুকু তুলসী গাছ দেখতে পেয়ে ডাক দিয়েছে তুলসী ও তুলসী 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 এসে বলে কি রে এমন করে ডাকছিস কোন রাধুই দক্ষিণ কোণ জানি তুই আমার মরমের মরমিয়া তুই ছাড়া আমার মনেই ব্যথা কে বোঝে না করেন কৃষ্ণ পদে মতি থাকি আপনারা আশীর্বাদ করবেন তাই গৌর হরি বল হরি বল আর কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে যাবে কালেকশনের জন্য তাহারাধিকা রূপসী i তোমার শিরে মানে মস্তক মাথা তুলসীকে বলছে শিরে তুলো আবার কৃষ্ণকে শিরে তুলে রাখতে বলছে কৃষ্ণের প্রতি মতি রাখো মতি ভ্রষ্ট হলে রতি নষ্ট হবে রতি নষ্ট হলে দেহে কামের দায় হবে আর যখনই তোমার দেহে কামের দায় হবে কৃষ্ণ ধন তোমায় ছেড়ে পালিয়ে যায় তাই একবার কি দেখে না আমার বধু কেমন আছে আপনারা দূর দূরান্ত আসছেন গেলে তুই তো তোর প্রাণ গোবিন্দকে পাবি আমি কি পাবো সখিরি আমার তো দেওয়ার মতো কিছু না তো বধুর সঙ্গে যদি আমাকে মিলাই দিতে পারিস আমি কথা দিচ্ছি এই এখন নিয়ে আসেন না মন্দিরে রাখেন আপনারা সূর্য পূজার জিনিসগুলো মন্দিরে রাখেন আমি তো বধুর সঙ্গে যদি আমাকে মিলাই দিতে পারিস আমি কথা দিচ্ছি আমার প্রাণ আমি তোকে দিয়ে দেব না তোর প্রাণ আমি চাই না প্রাণ নিবি না তাহলে এই দেখ আমার গলা একটা বহুমূল্য গজমতি হার আছে এই গজমতি হার থেকে দিয়ে দেবো তোমার সে বলে রাধাই আমি সখী আমি গজমতি হার চাই না সত্যি দি দিতে হয় গজ মতি হার ওই গজ হার বাদ দিলে মাঝখানের যে বস্তু থাকে মতি মতে যদি এই তুলসীর যাওয়ার সময় হবে যদি আমাদস ইন্দ্র শিথিল হবে চার বন্ধ কাঁধে বল হরিবন বলিতে বলিতে নিয়ে যাবে ওই শ্মশান সেগুলো তোরা যুগল রূপে দাঁড়াই থা আমার এই প্রাণ পাখি যাওয়ার কালে যুগলের চরণে জানে মতি জানো আমার নদী আমার কৃষ্ণ বল চির বিদায় নিবে সেদিনই যেন যুগের